কিছুদিন আগে আমি একটা পেজ থেকে এই প্লান্ট টিউবগুলো কিনেছিলাম। তো এগুলো আমি মাঝে মধ্যে পরিষ্কার করে রাখি, কারণ যেহেতু গাছগুলো থাকে পানিগুলো চেঞ্জ করতে হয়। তো আজকে সেই দিন, আজকে আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। ভিতরে কালারফুল স্টোন আছে, আর এই টিউবগুলো এই হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রাখলে দেখতেও অনেক সুন্দর লাগে। তো আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তা আপনারা যখন আপনাদের গাছগুলো পরিষ্কার করবেন প্রতিদিন বা ওয়ান উইক পর পর, দেখবেন গাছগুলো কখনোই গাছের গোড়া শিকড় পচে যাবে না, গাছের পাতা লালচে হয়ে যাবে না। বাই চান্স কখনো যদি গাছের পাতা হলদে হয়ে যায় তখন কি করবেন, ওই পাতাটা ফেলে দিবেন। অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করেছে যে এই কালারফুল স্টোন এগুলো কালার উঠে যায় কিনা। না আপুরা, কালার উঠে যায় না, কারণ এগুলো তো পানিতেই রাখা হয় আর এগুলো কালার একটু ওঠে না। যেহেতু আমি অনেক ইউজ করি আমার গাছের জন্য।